লাইয়া বাড়ি দিলে সবটা স্বীকার করবা। জান রে খো বলে রে জান বেমারে মরো মাইরে না নিলে এমন মাইর খাইবা ডাক্তারে গোস্ত নাই। ভাত খার খাইয়া প্রেমিকারে ফোন দিয়া কর, তুমি যদি না খাও 3 দিনের মাঝে খাইতো না, কিন্তু হে জানো আর খাওয়া হে ভাতও খারিবা প্রেমিকারে কর, তুমি যদি এখন পর্যন্ত না খাও, এই যে একটা দুকা প্রেম আইছে এগুতাকে একটু বারোই আউকা আর মানুষের কষ্ট দিন না যেন। ভাগার লেঙ্গুর দিন যদি খান খাও জানি লাগি জানতে তো বেড়া খাইলি বাপুরা, কারণ এখন দেখতে হইব খানে আর লেঙ্গুড়ে সমান আছে নি। আপনি পয়লা মুরগর করে দিয়ে শুরু করতে হইব। এখন যদি খানোর ফুড ছুটো অত বড় বেন্দা দিয়া যদি তুমি এখন গুড়ানি লাগি যায় টাকা পালাই দিবা।
আচ্ছা আচ্ছা।
যখন সিলেটি মাত আমরা শুনি ডাকাত গিয়া একজন মানুষে ফানোর দোকানও কাড়াইয়া মাতের, তখন গিয়া ফিটি তার দিয়ে গিয়ে বাড়ি কোনানো, এই যে শুধু মাতর উপরে কিন্তু গিয়ে আমরা জিখাই। তাহলে আমি sylhet তাকে গিয়া যদি বাদর দিন গিয়া জিখাই আর একজন বাড়ি কোনানো, যে মানুষ 2 বছর 3 বছর লন্ডন আমেরিকা পড়ি রয়েছে সিলেটি মাত শুনিয়ালে নাটক করবা একবার চাইন, তারার কাছে যথেষ্ট বিল্ডিং আছে, বালা বালা রোড আছে, বালা বালা পরিবেশ আছে। আর আমরা করি কিতা ওই যে জুফিগর গরু ছাগল ইটা তুলিয়া ধরলে কিন্তু যে বাচ্চাইতে দেখে, মানে প্রাকৃতিক গুলা আমরা যে বাংলাদেশের যে প্রাকৃতিক গুলা দেখার লাগে একটা জানোর একটা টান থাকে। এবং আমার বাড়ি sylhet দক্ষিণ সুরমা ছিলাম, কিন্তু একজন সুনামগঞ্জের মানুষে চিন্তা করে সিলেটি নাটক আমার বাড়ির সাইড খান নেই দেখা যায়। এই যে একটা টান টান বালা করে দেন বুঝরা যে এইখানে দেখা যেত না। বা মৌলভীবাজার, আপনার মৌলভীবাজারও এখন মানুষের চিন্তা করে মৌলভীবাজার নিয়ে দেখা যায়। যদি একটা সিন চকুর সামনে পড়ি যায়, আমরা অনেক সময় পরিচিত যারা আছেন না ফোন দিয়া শিখায়, ভাই আমরা রোগালা করছেন দেখছি খুব ভালো লাগছে, ও একটা ফোকাস থাকে যায়। আমরা ইউটিউব এমন একটা জায়গা, ফেসবুক এমন একটা জায়গা, আপনি দেখো এখানে শাহরুখ খান রেফার, সালমান খান রেফার, শাকিব খান রেফার, কোটাই নাটক কেন দেখতো। তো এর লাগে আমি আপনার মাধ্যমে বা আপনার চ্যানেলের মাধ্যমে আমি অনুরোধ করবো, আমরা যারা নাটক বানাইলাম অচিরেও কিন্তু আমরা সিলেটি নাটক থাকি মানুষের মুখ ফিরে লিব আমরা যদি ঠিক না হই। আমি অনুরোধ করবো আপনারা যে একটা নাটকও বানাউকা আস্থা সপ্তাহে, বালা খড়ি বানাউকা, বালা শিল্পী লইয়া বানাউকা, বালা কলা কৌশলী লইয়া বানাউকা। আমরা সিলেটের অন্ততপক্ষে দর্শকগুলা যেভাবে আছে এখন পর্যন্ত আশা করি আমরা আরো 10 বছর চলতাম পারবো। কিন্তু যদি সিলেটের নাটকের উপরে থাকি মানুষের মুখ ফিরাইলে তাহলে আটটা নিয়ে আনতাম পারতাম না আমরা। আর আমরারও হাসা কথা যেখান 20 বছরের মতো হয়ে গেছে, কাটুশালী ভাই হয়ে গেছে কিছু লন্ডন, তেরা বাইরেও মোটামুটি একটা বয়সও পড়ে গেছে, আমরাও নাটকের বয়স হয়ে গেছে বাক্কা। কিন্তু নতুন কোনো শিল্পী আর না, সব শিল্পী এই লাগিয়া Kotai Miah লগে ইয়া টক্কর হাত লাগি গেছেন, তেরা মিয়া লগে টক্কর হাত লাগি গেছে, কিন্তু শিকাত খেউয়ান না। আমি অনুরোধ করবো শিকাত আউকা আপনারা দরিয়া রাখবা।